আসসালামু আলাইকুম। আছি কসবা উপজেলার পাহাড়ি একটা অঞ্চলে, যেটা বর্ডার সাইডে পড়ছে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা বাড়ি, আর হাতের ডাইনেও একটা বাড়ি আছে। কিন্তু বাড়ির সামনের পজিশনটা যদি একটু দেখাই, তো কি সুন্দর লিচু বাগান। এখানে কিন্তু প্রচুর আকারে লিচু হয়, কারণ এখানকার মাটি হলো লাল বর্ডার সাইডে। আর লিচুর থুকনাটি দেখেন না, মাশাআল্লাহ। এই যে দেখেন, এখন কিন্তু খাওয়ার উপযোগী হইছে না। এই যে সব গাছে কিন্তু এই লিচু ধরে রয়েছে। আর এদিকে যতগুলা জায়গায় ঘুরছি সব লিচু বাগান আর লিচু বাগান। এই সামনে দেন, এই পাশেও দেন সব লিচু বাগান। আপনি গাছে উঠতে আর লিচু বানানো লাগতো না, আপনি নিজের হাতে সাইডে যা দইরা আপনি বাইরে লিচু টিচু খাইতে পারবেন। আর বাগানটা দেন না, কি সুন্দর বাগান, লিচু বাগান। আর সবটি গাছ দেন, এই গাছও উঠতে পারবেন। বাচ্চারা, আমাদের এলাকার বাচ্চারা তো গাছে উঠতে টুটটা এই বোল চোল সব ফাইরে লাগে কিন্তু লিচুর। কিন্তু এখানকার দেখলাম খুব শান্ত পরিবেশ। আর এই যে লিচু বাগান, আর লিচু বাগানের সাথেই দেন কত সুন্দর বাড়ি। মানে সিমসামের মাঝে যে কত সুন্দর ডেকোর করা যায় এবং কত সুন্দর করা যায়, এই বাড়িটা খুবই ভালো লাগলো। কারণ এই লিচু বাগানের সাথে পাশে দেখেন যে পিলারের মাঝে এই যে গোল্ডেন কালার আছে। আর উপরের যে ইয়া ডিজাইনটা করছে, আসলে এটা কি ডিজাইন করে এটা জানি না, কিন্তু খুবই হেভি লাগতেছে। কেন অন্য অন্য জায়গায় দেখছি ওয়াল দেওয়ার হয়, এ পাশে দেখলাম এটা ওয়াল ছাড়া এই ডিজাইনটা করছে। তার এই যে তারপরে যদি গেটটা দেখি, এইটা লাগতেছে আরব দেশের গেট। আমরা এই আরব দেশে এরকম গেট পাইছি যে এরকম ওই যে গোল্ডেনের মাঝে ভিতরে গ্লাস দিয়ে তারপরে এই গেটটা করে। সেম আরব দেশের এরকম একটা এই গেট দেখতেছি আমরা এই পাশে। আর এইদিকে এই দেখেন যে বেলকুনি, বেলকুনিও এই যে এসএসের কাজটা খুব সুন্দর হয়েছে। এখানে অনেকে ফুল ফাল দিয়া এসএসের কাজটা ইয়া করে, এটা সিম্পলির মাঝে কি সুন্দর এসএসের কাজটা হয়েছে, তার মানে খুবই ভালো লাগতেছে। আর দেন আরেকটা সিস্টেম করছে এখানে, যদি অটো বা গাড়ি এখানে পার্কিং করতে চায়, কি সুন্দর এনে রাখছে, মোটরসাইকেল নিয়েও উপরে পার্কিং করতে পারবো। আর যে টেরেসটা একটা দেয়, এখন গ্রাম অঞ্চলে বাড়ি করলেই এরকম টেরেস দেওয়া যায়, এবং টেরেসটার উপরে যে লাইটিং, এবারে একটা বসার যে জায়গা করে, তো সেম জায়গাগুলো দেখতেছি এই পাশে। আর এখানে যে ইয়াটা করছে বারিন্দাটা, বারিন্দাটা কিন্তু অনেক বড় করছে, প্রায় 4 ফুটের মতো উপর দিয়ে দিছে বারিন্দা। আর যে বাড়ির যে কালারটা, কালারটা খুব ম্যাচ করছে, আমার ভালো লাগছে। খুব কালারফুল একটা বাড়ি, এবং কালারের যে সৌন্দর্যটা দেখেন, যে একতলার মাঝে এই যে বাড়িটাতে করছে খুব সুন্দর, কিন্তু লোক না। আর চতুর্পাশ দইল আর বাগান আছে। আর এই পাশে একটা বাড়ি, কিন্তু লুক নাই, বাড়িতে লুক টুক নাই। যে এদিক দিয়ে একটা বাড়ি আছে, আর সামনে যে লিচু বাগানটা। আর এখানকার পরিবেশ দেখেন সব খোলামেলা পরিবেশ, চতুর্দিকে চাই খালি খোলামেলা, আর এই লিচু বাগান আর লিচু আর কাঁঠাল, পাহাড়ি কাঁঠাল তো জানেনই অনেক কাঁঠাল হয়। এই পাশটা দেন, এই যে আশেপাশে সব এই যে এনে কাঁঠাল, ওই পাশে হইলো ওই দিকে একটা লিচু বাগান, খুব সুন্দর একটা জায়গা। আর ওইদিকে দেন মাটির ঘর আছে, ওই পাশে খোলামেলা একটা জায়গা। এই যে পাহাড়ি অঞ্চলে এনে খুব খোলামেলা থাকে এবং মানুষের সমাগমটা খুবই কম থাকে এই পাশটা দিয়ে। এবং দেন এই যে কাঁঠাল ধরে রয়েছে, পাহাড়ি কাঁঠাল যেটা।